T-20 বিশ্বকাপ শুরু হতে আর 34 দিন বাকি। বিশ্বকাপের স্কোয়াড এখনও দিতে শুরু করেননি কোচরা, কিন্তু এরই মধ্যে শুরু হয়ে গেছে টুর্নামেন্টের ফেভারিট নির্বাচন। গতকাল এই কাজটা করেছেন ভারতের সাবেক allrounder Yuvraj Singh. Bharat, Pakistan, Australia, England, New Zealand, West Indies, দক্ষিণ আফ্রিকা সহ এই মুহূর্তে টি-20তে দারুণ ছন্দে আছে বেশ কয়েকটি দল। এর মধ্যে চারটি দল বেছে নেওয়া সহজ নয়। কঠিন সেই কাজটি করেছেন যুবরাজ। বেছে নিয়েছেন সেমিফাইনালের চার ফেভারিট দল। 2007 টি-20 বিশ্বকাপে ভারতের শিরোপা জয়ে বড় ভূমিকা রাখা যুবরাজকে গতকাল এবার ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে 1 জুন থেকে শুরু হতে যাওয়া বিশ্বকাপের শুভেচ্ছা দূত করেছে আইসিসি। এর আগে তারা শুভেচ্ছা দূত করেছিল ওয়েস্ট ইন্ডিজের সাবেক ক্রিকেটার ক্রিস গেইল ও স্প্রিন্ট কিংবদন্তি জ্যামাইকান ওসাইন বোল্টকে। যুবরাজকে শুভেচ্ছা দূত হিসেবে নিয়োগ দেওয়ার পর আইসিসির ইনস্টাগ্রামে এক প্রশ্নোত্তর পর্বে যুবরাজকে জিজ্ঞেস করা হয়েছিল, এবারে টি-20 বিশ্বকাপে চার সেমিফাইনালিস্ট কারা হবে বলে মনে করেন তিনি। যুবরাজ এর উত্তরে স্বাগতিক ও টি-20 বিশ্বকাপের দুবারের চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজকে রাখেননি। তাহলে কোন চারটি দলকে বেছে নিয়েছেন যুবরাজ? ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, পাকিস্তান এই চার দলকেই সেমিফাইনালিস্ট মনে করছেন যুবরাজ।